বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে নুডলসের পাকোড়া রেসিপি। নুডলসের পাকোড়া রেসিপি করার জন্য আমি এখানে 2 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস নিয়ে নিয়েছি, আর 2 মগ পানি আগে গরম করে নিয়েছিলাম। এরপর নুডলসগুলোকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব। যে কোনো নুডলসই দেওয়া যাবে, ইনস্ট্যান্ট নুডলস হলেই হবে। আমি এখানে 2 প্যাকেট মিস্টার নুডলস ব্যবহার করছি। নুডলসের প্যাকেটে থাকা মশলাগুলো দিয়ে দিয়েছি। 2 প্যাকেট নুডলসের জন্য 2 প্যাকেট মশলা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে শুকিয়ে নিব। নুডলসটাকে একদম পানিটা শুকিয়ে রান্না করে নিতে হবে। সামান্য একটু পানি আছে, পুরোপুরি শুকিয়ে শুকিয়ে গেলে আমি চুলাটা অফ করে নিব। নুডলসটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে এসেছে। এটাকে আমি একটু ঠান্ডা করে নিব। একটু সামান্য ঠান্ডা করে নিয়েছিলাম। এখন এটা একটা বাটিতে ঢেলে নিয়েছি নুডলসগুলো। আর নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, বেশি করে ধনে পাতা কুচি আর 2টা কাঁচামরিচ কুচি। এখানে ছোট ছোট 4টা পেঁয়াজ কুচি আছে। হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। তবে লবণটা খুব চিন্তা ভাবনা করে দিতে হবে, যেহেতু নুডলসের মশলায় অলরেডি অনেক লবণ থাকে। আর 2টা ডিম দিয়ে দিলাম। লবণটা খুব বুঝে শুনে দিতে হবে। ডিমটা আমি আপাতত 2টা নিয়েছি, পরে লাগলে আরেকটা দিতে পারি। আগে দেখব মাখানোর পরে কনসিস্টেন্সিটা কীরকম হয়। আর নিয়ে নিয়েছি কিছু কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আছে। কর্নফ্লাওয়ারটা আমি পুরাটা একসাথে দেইনি, আমি এটা 2 ভাগে দিব। ফার্স্টে কিছুটা দিয়েছি, মাখিয়ে দেখি কি অবস্থা হয়, তারপর বাকিটা দিব। পুরাটা লেগেছে, বাকিটা দিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছেন নুডলসের মিশ্রণটা কীরকম হয়েছে, এটা কিন্তু খুলে খুলে যাচ্ছে, তার মানে বোঝা গেল আরও একটা ডিম দিতে হবে। তাহলে আমি এখানে আরও একটা ডিম অ্যাড করে নিব। আরও একটা ডিম অ্যাড করে দিয়েছি। আর অফ ক্যামেরাতে লবণটা চেক করেছি, লবণটা কম ছিল তাই সামান্য আর একটু লবণ দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে খুব ভালো করে সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানোটা হয়ে গিয়েছে। আমি কিন্তু চুলায় আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম। পাকোড়াগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে, একদম লো না আবার একদম হাই না, মিডিয়াম রেখে ভাজলেই হবে। পাকোড়াগুলো খুব বেশি বড় সাইজও দিব না আবার ছোটও দিব না, একটু মিডিয়াম সাইজ করে বানাচ্ছি। আমার কাছে নুডলসের পাকোড়াটা একটু মিডিয়াম সাইজ করে বানালেই ভালো লাগে। একটু শক্ত হওয়া পর্যন্ত ওয়েট করব, এরপর এক পাশ উল্টে নিব। একটু এক সাইড মোটামুটি শক্ত হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে নিচ্ছি। কালারটা বাদামি না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। একটু উল্টে পাল্টে নিচ্ছি, বাদামি না হওয়া পর্যন্ত আমি একটু মুচমুচে করে ভেজে নিব। কর্নফ্লাওয়ার দেওয়াতে কিন্তু নুডলসের পাকোড়াটা বেশ মুচমুচে হবে, খেতে খুব টেস্টি হয়। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দিতে, ময়দার চেয়ে কর্নফ্লাওয়ারটা দিলেই বেশি ভালো হয় নুডলস পাকোড়াতে। পাকোড়াগুলো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গোল্ডেন কালার ধারণ করেছে। তো তুলে নিচ্ছি, তুলে আবার বাকিগুলো দিয়ে দিব। একইভাবে বাকি পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। বাকি পাকোড়াগুলো আমি একইভাবে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিচ্ছি।
পাকোড়াগুলো হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এই তো, আর এরই মাঝে কিন্তু আমার দারুণ মজাদার ইনস্ট্যান্ট নুডলস পাকোড়া একদম রেডি টু সার্ভ। গরম গরম সস দিয়ে পরিবেশন করতে কিন্তু এটা দারুণ লাগে। বাসায় বাচ্চারা থাকলে তো এটা খুবই পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.